সবাইকে মরতে হবে। ভগবান কৃষ্ণ মরেছিল। ও মায়েরা, কৃষ্ণের কৃষ্ণের মৃত্যুটা জানেন নাকি? কৃষ্ণের মরণ, কৃষ্ণ কিভাবে মরেছিল? ভগবানকেও মরতে হয়েছিল, কারণ ভগবান হ্যাঁ জড়াবে। এই যে দেখুন, ছোট্ট করে বলে দিই, সুগ্রীব আর বালি দুই ভাই। এই বালিকে রামচন্দ্র গাছের আড়াল থেকে বাণ মেরে হত্যা করেছিল। বালি পুত্রের নাম কি? অঙ্গদ। এই অঙ্গদ রামচন্দ্রকে বলেছিল, হে প্রভু, তুমি আমার পিতাকে যেভাবে হত্যা করলে, আমার পিতাকে আমার চোখের সামনে তুমি যেভাবে মারলে গাছের আড়াল থেকে বাণ, আমিও তোমায় কথা দিচ্ছি, আমিও তোমাকে এভাবেই একদিন হত্যা করব। এই অঙ্গদ তারপরের জন্ম হলো কে? জরাব্যাধ। ভগবান শ্রীকৃষ্ণ ওই যখন গাছে পা ঝুলিয়ে বসেছিল, আর ভগবান শ্রীকৃষ্ণের পায়ের চরণতলটা একেবারে লাল টকটক করছিল, হ্যাঁ, আর ওই জরাব্যাধ ওটাকে একটা সুন্দর পাখি মনে করে তীর মেরেছে। ভগবান ওই জরাব্যাধের তীর যখন ভগবানের পায়ে বিদ্ধ হলো, ভগবান তখন গাছ থেকে পড়ে গেলেন গাছের গোড়ায়। ভগবান ওই যন্ত্রণা সহ্য করতে না পেরে ভগবান তো বুঝতে পারছেন এবার তো আমাকে যেতে হবে, কারণ এটা কিন্তু ওই জরাব্যাধের ইচ্ছায় হয়নি, ভগবানের ইচ্ছায় হয়েছে। ভগবান তখন ওই অঙ্গদকে বলেছিল, ওরে অঙ্গদ, আমি তো পিতাকে যেভাবে হত্যা করলাম, তাহলে তুই আমাকে হত্যা করবি, কিন্তু এ জন্মে তো হবে না, পরের জন্মে দ্বাপর যুগে তুই জন্ম নিবি জরাব্যাধ, মানে জরাব্যাধ রূপে আমি ভগবান কৃষ্ণ রূপে জন্মগ্রহণ করব। তাই জরাব্যাধ কি করলো? বাণ মারলো। ভগবান শ্রীকৃষ্ণ ওই মৃত্যুকালে মৃত্যুসজ্জায় একজনের নাম ধরে ডেকেছিল। কে বলুন তো? এইগুলো এইগুলো জানতে হবে। মৃত্যুসজ্জায় ভগবান কৃষ্ণ একজনের নাম ধরে ডেকেছিল, সেটি কে? সেখানে তো আর কেউ ছিল না জরাব্যাধ ছাড়া। জরাব্যাধ যখন তীর মেরেছে, যখন পরে কাছে গিয়ে বুঝতে পারলো যে সে ভুল করে ফেলেছে, ভগবানকে হত্যা করলো, তখন ভগবানের চরণ জড়িয়ে ধরে বলছে, হে ভগবান, আমার ভুল, আমি ভুল করেছি, তুমি আমায় ক্ষমা করো, এ ভুলের কোনো ক্ষমা নেই। ভগবান তোকে বলছে, ওরে অঙ্গদ, তুই ত্রেতা যুগে অঙ্গদ ছিলি, সে জন্মে জরাব্যাধ, এটা তোর ইচ্ছায় হয়নি, আমি চেয়েছি বলে তুই আমাকে মেরেছিস, আমি চেয়েছি বলে তুই আমাকে মেরেছিস, নয়তো তোর ক্ষমতা নেই আমাকে মারার, আমি চেয়েছি, এটা আমার ইচ্ছায় হয়েছে, তুই কষ্ট পাস না। ভগবান মারা গেলেন আর ওই দ্বারকা নগরী সমুদ্রের গভীরে তলিয়ে গেল। তাই ভগবানকে মরতে হয়েছিল। আর আমরা তো মানুষ, এই মৃত্যুর মতো সত্যি জিনিস আর কিছু হতে পারে না। আজকের দেখুন, এটাকেই বুঝতে পেরেছেন দুঃখী কৃষ্ণ, মানে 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 দুঃখী, ওই মাথায় মাটির কলসি।
নিয়ে জল আনছে, মাথায় ঘা হয়ে গেল, তবুও কৃষ্ণ সেবা বন্ধ করে না। একদিনকে দেখতে পেল ঘায়ের থেকে গল গল করে পুঁজ রক্ত পোকা কিলবিল করে নেমে আসছে। আরে মাছি গটগট করে উঠছে উপরে, মাথার উপরে, আর দুর্গন্ধ, পচা দুর্গন্ধ বেরোচ্ছে। এখন দুঃখী মনে মনে চিন্তা করছে যে আমার মাথার ঘায়ে পোকা হয়ে গেল, গুরুদেব যদি জানতে পারে তাহলে ভাববে আমি কৃষ্ণ সেবার যোগ্য নই। হ্যাঁ হ্যাঁ, তাহলে একটা কাজ করি, মাথায় একটা গদি তৈরি করে নি, তাহলে কেউ দেখতে পাবে না। এই বলে মাথায় পাগড়ি তৈরি করে নিয়েছে, মাথায় পাগড়ি বেঁধে নিয়েছে যাতে গুরুদেব দেখতে না পায়, কারণ মাথার গায়ে পোকা হয়ে গেছে, তাই গুরুদেবকে দেখাবো না। কিন্তু ওই যে কথাই বলে, যেখানে বাঘের ভয় সেখানে সন্তান হয়। যেই দিনকে পাগড়ি বেঁধেছে দুঃখী, সেই দিনকে গুরুদেবের চোখে পড়েছে। হ্যাঁ দুঃখী, গুরুদেব, হ্যাঁ মাথায় পাগড়ি কিসে? গুরুদেব আপনি আমায় বকবেন না। বকবো না মানে? আমি তোমায় কৃষ্ণ সেবা করতে বলেছি, তুমি মাথায় গদি তৈরি করে নিয়েছো, খুলে ফেলো ওই পাগড়ি। গুরুদেব আপনি আমায় বকবেন না। ওরে কুলাঙ্গার ছেলে। এই বলে গুরুদেব কি করেছে, যখন পাগড়ি ধরে টান দিয়েছে, দেখতে পেল মাথা থেকে ওই পাগড়ির সঙ্গে গল গল করে পুঁজ রক্ত, তার সঙ্গে পোকা কিলবিল করে নেমে আসছে। ওরে দুঃখিয়া, তুই কি করেছিস? বাবা মাকে ছেড়ে আমার কাছে চলে এসেছিস, আমি তো তোর বাবা, আমি তো তোর মা রে। দুঃখের কথা আমায় বলবি না তো কাকে বলবি? ছি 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 ছি, আমি যদি তোকে চিকিৎসা না করাই তাহলে পাড়ার লোকে বলবে আমি নাকি শিষ্যকে ভালোবাসি না। আয়, আজকেই আমি তোকে দীক্ষা দেব, তোকে আর জল আনতে হবে। তখন গুরুদেবের কথা শুনে বলছে দুঃখী, ওগো গুরুদেব, আমি যে বাবার মুখে শুনেছি স্থাবরং লক্ষ বিংশতি নবলক্ষম চ জলজা
জলজা
কৃমিরং রুদ্রলক্ষম চ দশলক্ষম চ অন্ডজা ত্রিংশলক্ষম চ পশুনাং চ চতুর্লক্ষম চ মানবা।
অন্ডজা
এই মানব জন্ম পাওয়ার আগে আমাকে চৌরাশি লক্ষ বার জন্মগ্রহণ করতে হয়েছে। ও মায়েরা, এই যে মানব জন্মটা পেয়েছি, এটার আগে চৌরাশি লক্ষ বার আমাকে চৌরাশি লক্ষ জনই ভ্রমণ করতে হয়েছে। গাছ হলাম, কত রকমের গাছ হয়েছে, মুক্তি পেলাম কবে? যেদিনকে আমি তুলসী রূপে জন্মগ্রহণ করলাম, সেদিন আমার গাছ জন্ম থেকে মুক্তি হয়ে গেল। জলের মধ্যে জন্ম নিয়েছি, চিংড়ি, কাঁকড়া, ভেটকি, কাতলা, অনেক মাছ হলাম, মুক্তি হলো কবে? যেদিনকে আমার শঙ্খরূপে জন্ম হলো। যেই মুখে কৃষ্ণ নাম করে ভক্ত, সেই মুখে আমাকে বাজিয়ে দিল, সেদিন থেকে আমার জল জন্ম থেকে মুক্তি হয়ে গেল। এরপরে আমার জন্ম হলো কোথায়? কীট কুলে জন্ম।
কবে আমার মুক্তি হলো? যেদিন শালগ্রাম শিলায় বজ্রকীট রূপে আমার জন্ম হয়েছে, সেই দিন আমার কীট জন্ম থেকে মুক্তি হয়ে গেছে। এরপরে হলো আমার পশু জন্ম, বাঘ, সিংহ, হাতি, ঘোড়া, কুকুর, বেড়াল, অনেক রকমের হয়েছি, কিন্তু যেদিনকারে ধেনুকুলে জন্মগ্রহণ করলাম সেদিনে আমার মুক্তি পেয়ে গেলাম। এরপরে হলো আমার সাধের মানব জন্ম। এই যে মানুষ জন্ম, চার লক্ষ বার মানুষ জন্ম। হয়তো এমনও বংশ জন্মগ্রহণ করেছি হরিনাম করার অধিকার পাই নাই, হয়তো বা কালা হয়ে জন্মগ্রহণ করলাম, কালা, সবাই হরিনাম শুনতে পেলেও আমি শুনতে পারি নাই। হয়তো বা বোবা হয়ে জন্মগ্রহণ করেছি, সবাই হরিনাম বদন করে বলতে পারলো, কিন্তু আমি বদন ভরে বলতে পারলাম না, বোবা। এই দেখুন, কিন্তু ভগবান আমাকে কালা করলো না, বোবা করলো না, এত সুন্দর একটা সুস্থ সবল দেহ দিল। আর এই দেহ পেয়ে ভগবানের নাম না করে যদি খেয়ে শুয়ে দিন কাটিয়ে দিলাম তাহলে কি হলো? যে এমন কথা বলেছে না গুরুদেব, তখন বলছে ওরা দুঃখী, তুই তো ভক্তি নিয়ে জন্মগ্রহণ করেছিস, আয় আজকেই আমি তোকে দীক্ষা দেবো, আয়। এইবার দীক্ষা দিয়ে দিলেন গুরুদেব, তার একটা নাম দিল। নামটা কি দিলেন? তার নতুন নাম হলো কৃষ্ণদাস। বাবা মায়ের দেওয়া নাম কি ছিল মা? দুঃখী। আর গুরুদেব কি নাম দিল? কৃষ্ণদাস। তাহলে দুটো যদি একসাথে বলা হয় দুঃখী কৃষ্ণ দাস। তাহলে আজকে আমরা লীলা আস্বাদন করছি দুঃখী কৃষ্ণদাস লীলা।